বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ধৈর্য ধরুন, দিন ফিরবে, সব হিসেব কড়াই গন্ডায় বুঝে নেব। অডিও বার্তায় ইউনূস সরকারকে তোপ শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দুই সমাবেশ স্থলেই মার খেল এনসিপি, তাহলে গোপালগঞ্জ নিয়ে দ্বিচারিতা কেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা, ব্রিটিশ পার্লামেন্টে উত্তপ্ত আলোচনা, কূটনৈতিক চাপের হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সার্জিস আলম এবং এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা করল ছাত্ররা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব রবিবার রেমিটেন্স শাটডাউন পালনের আহ্বান শেখ হাসিনা সংগ্রাম পরিষদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ধৈর্য ধরুন, দিন ফিরবে, সব হিসেব কড়াই গন্ডায় বুঝে নেব। অডিও বার্তা ইউনূস সরকারকে তোপ হাসিনার। ফের দেশবাসীর উদ্দেশ্যে অডিও বার্তা দিলেন শেখ হাসিনা। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও সরাসরি আক্রমণ শানালেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও সরাসরি আক্রমণ শানালেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সঙ্গে ইঙ্গিত দিয়ে রাখলেন তিনি ফিরবেন, তখন সব হিসেব বুঝে নেবেন কড়াই গন্ডায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জেলা গোপালগঞ্জে অশান্তির পরই বৃহস্পতিবার দেশবাসীর উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা। আহ্বান জানিয়ে বলেছিলেন, যা আছে তা নিয়ে এখন পথে নেমে পড়ুন, ঘরে বসে থাকার আর সময় নেই। তার 3 দিনের মাথায় আবারও অডিও বার্তা দিলেন তিনি। এবার নিশানায় ইউনূসের সরকার। হাসিনা বলেন, ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়। আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ যেসব জঙ্গি সংগঠনের অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছিল, ক্ষমতায় এসে তাদের সকলকে ছেড়ে দিয়েছে ওরা। হাসিনার দাবি, ইউনূসের আমলে এক সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের মুক্ত চিন্তা, স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরার পরিসর কেড়ে নেওয়া হয়েছে। নারীদের অধিকার, যুব সমাজের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। হাসিনার কথা, একদিনে 93 জন আইনজীবী গ্রেফতার, এটা শেষবার স্বাধীন বাংলাদেশে কবে ঘটেছে? ঘটেছে ইউনূসের আমলে। অথচ তিনি দাবি করেন সবাই তার সমালোচনা করতে পারেন, নির্ভয়ে কথা বলতে পারেন, কিন্তু এখন কেউ সমালোচনা করতে গেলে জঙ্গি বাহিনী গিয়ে তাকে মারধর করে, নির্যাতন করে, ঘরবাড়ি পুড়িয়ে দেয়। বিএনপি জামায়াতের বাড়বাড়ন্ত নিয়েও বলতে শোনা গিয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। তিনি বলেন, এই বিএনপি জামায়াত আমাদের ওপরে যে অত্যাচার করল, সেই অত্যাচার যদি 2009 সালে সরকার গঠনের পর আমরা করতাম, তাহলে ওদের অস্তিত্বই খুঁজে পাওয়া যেত না। আর আজ এদের হাতে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী ও তাদের আত্মীয় পরিজনদের হত্যা করা হচ্ছে, বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে। 32 নম্বরে ওরা যখন আগুন দেয়, সেখানেও মিরপুর রোডের ওপর তিনটি লাশ পড়ে থাকতে দেখা গিয়েছিল। তাদের নাম পরিচয়টুকু জানা যায়নি। নৃশংস অত্যাচার নির্যাতন করে একটা পার্টিকে শেষ করতে চাইছে ওরা। হাসিনা আরও বলেন, আওয়ামী লীগ ছিল বলে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করে গিয়েছিলেন। স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছিল আওয়ামী লীগ। হাসিনার গলায় ঝরে পড়ে ক্ষোভ, আজ এরা সব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করল, আজ তাদের গলায় জুতোর মালা। ধৈর্য ধরুন, দিন ফিরবে, এক মাঘে শীত যায় না, সব অপমান মনে থাকবে। কড়াই গন্ডায় হিসেব বুঝে নেব, সব কিছুর হিসাব নেওয়া হবে, সেদিন বেশি দূরে নয়। এরপর সরাসরি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসকেও নিশানা করেন তিনি। ইউনূসকে কাঠগড়ায় তুলে তার তোপ, বাংলাদেশের উন্নয়ন ও বঙ্গবন্ধুর ঐতিহ্যকে কলুষিত করার ষড়যন্ত্র করা হয়েছে। হাসিনা বলেন, এইসব ইউনূসের কারসাজি। হাজার হাজার কোটি টাকা কামিয়ে বিদেশিদের থেকে টাকা খেয়ে দেশের সর্বনাশ করেছে। যার মধ্যে দেশপ্রেম থাকে, যার মধ্যে মানুষের প্রতি প্রেম, দয়া, ভালোবাসা থাকে, সে কি কখনো এটা করতে পারে? ওর এদেশের মানুষের জন্য কোনো দরদ নেই। দুই সমাবেশ স্থলে মার খেল এনসিপি, তাহলে গোপালগঞ্জ নিয়ে দ্বিচারিতা কেন? গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ, সেনা অভিযান এবং সাধারণ মানুষের প্রাণহানির ঘটনায় চরম উত্তেজনা বিরাজ করছে। ঘটনাকে ঘিরে রাষ্ট্রের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ, রাজনৈতিক বিশ্লেষক এবং মানবাধিকার কর্মীরা। গত বুধবার এনসিপির একটি সমাবেশ শেষে ফেরার পথে সাধারণ মানুষের প্রতিক্রিয়ায় উত্তপ্ত হয়ে ওঠে গোপালগঞ্জ শহর। প্রত্যক্ষদর্শীদের মতে, সমাবেশ থেকে ফেরার সময় এনসিপির নেতাদের গাড়িবহরে আটকে প্রতিবাদ জানায় স্থানীয় জনতা। এ সময় পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে পড়ে এবং শহরের পৌর পার্ক এলাকায় রণক্ষেত্র পরিণত হয়। সেনাবাহিনীর গুলিতে নিহত হন অন্তত সাতজন, যাদের মধ্যে ছাত্রলীগ কর্মী দীপ্ত সাহা ও রমজান কাজীসহ আরও কয়েকজনের পরিচয় জানা গেছে। নিহতদের পরিবার দাবি করছে, তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। আহত হয়েছেন অন্তত 50 জন। ঘটনার পর টানা 4 দিন গোপালগঞ্জে কারফিউ জারি থাকে এবং এখনও চলছে 144 ধারা। পুলিশ ও সেনাবাহিনী শহরে বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি ও গণগ্রেপ্তারের অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই 2500-এরও বেশি মানুষের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
এনসিপি নেতাদের পালানো ও বহিরাগত সন্ত্রাসীদের উপস্থিতি। ঘটনার দিন গোপালগঞ্জ শহর থেকে বের হতে না পেরে এনসিপি নেতারা দলের কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন। পরে তারা সেনাবাহিনীর সাঁজোয়া যান এপিসি ব্যবহার করে শহর ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীরা আরও দাবি করেছেন, সাধারণ মানুষের ওপর গুলি চালানোতে জড়িত ছিল কিছু অজ্ঞাতনামা বহিরাগত অস্ত্রধারী। তাদের মধ্যে একজনকে চিহ্নিত করা হয়েছে গোপালগঞ্জের কোটালীপাড়ায় আলোচিত নিখিল তালুকদার হত্যা মামলার আসামি ও বরখাস্তকৃত পুলিশ কর্মকর্তা শামীম হাসান হিসাবে। তার সঙ্গে ছিলেন আরেকজন, যিনি সন্দেহভাজন সাইপার বা শুটার হিসাবে পরিচিত। এরা সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে মিলে নির্বিচারে গুলি চালিয়েছেন বলে অভিযোগ। কক্সবাজারে একই রকম ঘটনা, ভিন্ন প্রতিক্রিয়া। এই ঘটনার সঙ্গে তুলনা টানা হচ্ছে সাম্প্রতিক কক্সবাজারে এনসিপি নেতাদের বিরুদ্ধে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ঘিরে দেওয়া এক বক্তব্যের পর এলাকাবাসীর প্রতিক্রিয়ার সঙ্গে। সেখানে এনসিপি নেতারা স্থানীয়দের রোষের মুখে পড়লেও সেনা হস্তক্ষেপ বা কারফিউ জারি হয়নি। এনসিপি নেতাদের এলাকা ত্যাগ করতে হয় সেনা পাহারায়, কিন্তু কোনো গুলি কিংবা মামলা হয়নি। রাষ্ট্রের দ্বিচারিতা নিয়ে বিতর্ক। এই বৈপরীত্য নিয়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। বিশিষ্ট সাংবাদিক আনিস আলমগীর সামাজিক মাধ্যমে লিখেছেন, কক্সবাজারের ঘটনায় গোপালগঞ্জ কেন ক্ষিপ্ত হয়েছে তা বোঝা যায়। বঙ্গবন্ধুর জন্মভূমিতে তার বিরুদ্ধাচরণ, মুজিববাদ মুর্দাবাদ স্লোগান এবং উস্কানিমূলক বক্তব্য স্বাভাবিকভাবে ক্ষোভ তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, একই ধরনের পরিস্থিতিতে কক্সবাজারে কোনো কারফিউ বা গুলি হয়নি, অথচ গোপালগঞ্জে হচ্ছে কেন? তিনি আরও বলেন, রাষ্ট্র যদি প্রক্রিয়ায় সংযম হারায়, তাহলে গণতন্ত্রের পথ শুধু কঠিন নয়, বিপজ্জনক হয়ে উঠতে পারে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা, ব্রিটিশ পার্লামেন্টে উত্তপ্ত আলোচনা, কূটনৈতিক চাপের হুঁশিয়ারি। যুক্তরাজ্যের সংসদ সদস্য বব ব্ল্যাকম্যান বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়ের ওপর ক্রমবর্ধমান হুমকি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি এসব সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত এবং দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার সমর্থনে কূটনৈতিক পদক্ষেপ নিতে ব্রিটিশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছেন, বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সংখ্যালঘুদের ওপর বাড়তে থাকা হুমকি নিয়ে আমি গভীর উদ্বেগ জানিয়েছি। সম্প্রতি শান্তিপূর্ণ রথযাত্রা উৎসবের উপর হামলা চালানো হয়েছে। বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে এবং গণতন্ত্র রক্ষায় ব্রিটিশ সরকারকে চাপ দিতে হবে। ব্রিটিশ পার্লামেন্টে দেওয়া ভাষণে ব্ল্যাকম্যান বলেন, তিনি আগে এই ইস্যুতে কথা বলেছেন এবং সম্প্রতি একটি সেমিনার আয়োজন করেছেন, যেখানে আক্রান্ত সম্প্রদায়ের প্রতিনিধিরা সরাসরি তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। বান্দরবানে সার্জিস আলম এবং এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা করল ছাত্ররা। বান্দরবান সহ পার্বত্য অঞ্চলে প্রতি চরম অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগ এনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে বান্দরবান জেলায় তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এছাড়াও সার্জিস আলম ক্ষমা না চাওয়া পর্যন্ত বান্দরবানে তার উপস্থিতি এবং এনসিপির সব ধরনের কার্যক্রমকে অবাঞ্ছিত ঘোষণা করেছে জেলার ছাত্র নেতারা। রবিবার রেমিটেন্স শাটডাউন পালনের আহ্বান শেখ হাসিনা সংগ্রাম পরিষদের। গত বুধবার গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত রবিবারের হরতালের সমর্থনে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করেছে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ। পরিষদের সভাপতি তোফাজ্জল হোসেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন শনিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে রেমিটেন্স শাটডাউনের ডাক দেন। এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, জাতীয় শ্রমিক লীগ ও বাংলাদেশ ছাত্রলীগ সম্মিলিতভাবে দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতালের ডাক দেন। পরবর্তীতে বাংলাদেশ কৃষক লীগ এবং শুক্রবার আওয়ামী লীগ হরতালের সমর্থনে বিবৃতি দিয়ে সকল নেতাকর্মী ও মুক্তিকামী মানুষের হরতাল পালনের আহ্বান জানায়।